আসিফের জীবন ছিল বেশ স্বাভাবিক। নিজের ছোট ব্যবসা চালিয়ে ভালোভাবে দিন কাটছিল তার। মা বাবা চেয়েছিলেন আসিফ যেন বিয়ে করে সংসারী হয়। অবশেষে পরিবারের চাপে একদিন সে বিয়ে করলো রিয়াকে। বিয়ের প্রথম কয়েকটা দিন খুব ভালোই কেটেছিল তাদের। রিয়া খুবই সুন্দরী আর বুদ্ধিমতী মেয়ে ছিল। আসিফ ভেবেছিল রিয়ার মতো স্ত্রী পেয়ে তার জীবনটা একদম ধন্য হয়ে গেছে এবং অনেক সুন্দর হয়ে উঠবে। কিন্তু ধীরে ধীরে সে বুঝতে পারল রিয়ার ভেতরটা ততটা সুন্দর যতটা সে বাইরে থেকে দেখেছিল। রিয়ার চাহিদা ছিল অসীম। সে চাইতো বিলাসবহুল জীবন, দামি পোশাক, গহনা আর প্রতিনিয়ত নতুন নতুন জিনিস। আসিফ শুরুতে বিষয়টা স্বাভাবিকভাবে নিয়েছিল, কিন্তু দিন যতই গড়াতে থাকে রিয়া তার চাহিদা বাড়াতেই থাকে, আসিফের উপর চাপ পড়তে থাকে। বিয়ের কয়েক মাস পর থেকেই রিয়া ধীরে ধীরে তার আসল রূপ দেখাতে শুরু করে। সে আসিফের সাথে তুচ্ছ বিষয় নিয়ে ঝগড়া করত, তার মা বাবাকে সম্মান করতো না আর প্রতিদিনই নতুন কোনো চাহিদার কথা বলতো। আসিফ প্রথমে এসব মেনে নিত, ভাবতো সে একদিন সংসারী হয়ে যাবে। কিন্তু রিয়া দিন দিন আরও একগুঁয়ে ও স্বার্থপর হয়ে উঠতে লাগলো। রিয়া শুধু আসিফের উপরই নয়, তার মা বাবার উপরও মানসিক অত্যাচার শুরু করলো। সে সবসময় তাদের অপমান করত, তাদের সঙ্গে ঠিকমতো কথা বলতো না আর ছোটোখাটো বিষয় নিয়েও বিশাল ঝগড়া বাঁধিয়ে ফেলতো। আসিফ মাঝে মাঝে নিজের ঘরে বসে ভাবতো, কেমন করে তার জীবনটা এত তাড়াতাড়ি বদলে গেল। একদিন আসিফ তার দোকানে গিয়ে বসেছিল, তখন রিয়ার ফোন এলো। রিয়া আবার নতুন কিছু কিনতে চায়, কিন্তু আসিফের পক্ষে সেই খরচ করা সম্ভব নয়। যখন আসিফ না বলল, তখন রিয়া তার উপর ক্ষিপ্ত হয়ে উঠল। ফোনের ওপার থেকে চিৎকার করে বলতে লাগলো, তোমার মতো মানুষের সাথে বিয়ে করে আমার জীবনটাই শেষ হয়ে গেল, তুমি কিছুই করতে পারো না। এসব বিষয় নিয়ে আসিফ অনেকটাই মানসিকভাবে ভেঙে পড়েছিল। একটা সময় আসিফ তার বন্ধুর সাথে এসব সমস্যাগুলো নিয়ে কথা বলল। তার বন্ধু তাকে পরামর্শ দিল, দেখ, জীবনে সব কিছুই সহ্য করতে হয় না। তুমি যদি এখন কিছু না করো তাহলে তোমার জীবনটা একদম শেষ হয়ে যাবে। সম্পর্ক মানে দুজনের মধ্যে বোঝাপড়া, কিন্তু রিয়া যা করছে তা একেবারেই অত্যাচারের সমান। সেই রাতেই আসিফ সিদ্ধান্ত নেয় যে সে আর রিয়ার সাথে থাকবে না। সে রিয়ার সামনে গিয়ে বলে, দেখো, আমি তোমার সকল দায়িত্ব পালন করেছি, কিন্তু এখন আমি আমার নিজের জন্য একটু শান্তি চাই। সে রিয়াকে জানালো এই সম্পর্কের ইতি টানবে সে। রিয়ার থেকে আলাদা হওয়ার পর আসিফ আবার তার পুরনো জীবনে ফিরে গেল। সে বুঝতে পারল জীবনের প্রতিটি সম্পর্কই মূল্য দিতে হয়, কিন্তু যখন সেই সম্পর্ক অত্যাচারের রূপ নেয় তখন সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসাই শ্রেয়। এই গল্পটি শুধু এক অত্যাচারী বউয়ের জন্য নয়, বরং সেই সমস্ত মানুষদের জন্য যারা জীবনে অত্যাচার আর মানসিক কষ্ট সহ্য করে যায়। সম্পর্ক মানেই ভালোবাসা আর বোঝাপড়া, কিন্তু যখন সেই সম্পর্ক থেকে শান্তি আর সম্মান হারিয়ে যায় তখন নিজেকে মুক্ত করা অনেক বেশি প্রয়োজন। তো কেমন লাগলো বন্ধুরা আমার আজকের এই গল্পটি? এই গল্পটি থেকে কি শিখতে পেরেছেন আপনারা? আর গল্পটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটি কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন।